এত সুন্দর করে কিন্তু ড্রয়িং রুমটা সাজানো হয়েছে, মানে স্বপ্নের মতো। জি,
এই সিলিংগুলো কিন্তু আজকে বিশেষ অফারে দেবো। এরকম একটা রুম যদি ডিজাইন দিয়ে করেন উইদাউট কালারে অনলি চার হাজার টাকা কিন্তু হয়ে যাবে।
কি ভাই?
এটা কিন্তু একটা বিম, একের কথা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
ও অসাধারণ। হ্যাঁ,
যে দোকান ভিজিট করে কাজ দিবেন, লোকাল প্রোডাক্ট থেকে দূরে থাকবেন। বার্মাটিক সেগুনের প্লাই দিয়ে কিন্তু করেছি এবং আমি এটা পরিপূর্ণ কিন্তু হাইড্রোলিক।
আচ্ছা, ওয়াও,
আমি
আমরা না কখনোই দেখি নাই আমি।
এটা কিন্তু আপনার সচরাচর কোথাও পাবেন না।
হ্যাঁ
এটা হচ্ছে সুমন ভাইয়ের ব্রেন। অন্য অন্য লোকেরা যে দাম মানে যে টাকা মজুরি চাইছে, হ্যাঁ উনি মজুরির থেকে কম রেটে আমার এই কাজটা করে দিচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমাদের যারা দর্শক এখন দেখতেছে ভিডিওটা, তারা কি বিশ্বাসের সহিত ভাইয়ের সাথে কাজ করতে পারে নাকি?
অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে অসাধারণ একটি বাসায় নিয়ে এসেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এত সুন্দর করে একটা ডিজাইন করা আছে এখানে, ইন্টেরিয়র ডিজাইন। এটা কিন্তু ভিউয়ার্স বাড়ির বা রুমের ভিতরের না, এটা কিন্তু গ্যারেজে। তো আমাদের সাথে সুমন ভাই আছে, সুমন ভাই ডিটেলস আমাদেরকে শোনাবে। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
ভাইয়া খুব ভালো আছে, আপনি কেমন আছেন? ভাই আমি প্রথমে আমাদের দর্শকদেরকে এদিকে কেন ক্যামেরা দিয়ে দেখাইলাম, ভাই মানুষ তো মানে বাড়ির ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে।
আলহামদুলিল্লাহ।
আমি যে বাসায় আসছি ভাই, এখানে দেখলাম বাইরে বাইরেই এত সুন্দর ডিজাইন, এটা কি ভাই?
হুম
এটা গ্যারেজ না?
আ এটা গ্যারেজ, হ্যাঁ। কারণ কেন না, কারণ হচ্ছে অনেকেই ভিতরে মানে একটু সজ্জা করে, তো বাইরের অংশটাতে সজ্জা করার ইস্যু হচ্ছে এটা, যেহেতু মেন রাস্তার সাথে বাড়ি, তো মানুষ যখন ঢুকবে তখনই লোকটা দেখবে, তখন মনে করবে যে আসলে এই বাড়িটা একটু বিউটিফুল, অনেক সুন্দর,
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ যে হ্যাঁ যে বাড়ির বাইরে এত সুন্দর, তো ভিতরে তো আরো সুন্দর হবে।
আরো সুন্দর হবে, রাইট?
ভিউয়ার্স আমরা ভিতরেও দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে। ভাইয়া এই যে এই এগুলো, হ্যাঁ এইগুলো কি আরো তো এখনো কাজ বাকি আছে অনেক দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, না শুধু ইনস্টল করা হয়েছে, অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ অনেক কাজ বাকি আছে ভিউয়ার্স। এই যে এখনো কিন্তু কেবলই হচ্ছে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, এখানে অনেক কাজ বাকি আছে। ভিতরের কাজ মোটামুটি কমপ্লিট, আর ভিতরের গুলো দেখাই দিব।
জি জি।
তো ভাইয়া ভিতরে গিয়ে কি দাম শুনবো নাকি এখন কিছু বলে দিবেন?
আ এখন হচ্ছে যেমন আমরা দেখাই গ্যারেজগুলোতে আমরা দুইটা ভেরিয়েন্টে কাজটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম ভেরিয়েন্টটা হচ্ছে প্লেন সিলিং বা প্লেনের ভিতরে রাউন্ড সিলিং বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আবার দেখেন দ্বিতীয় অপশনটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন।
অ্যারাবিয়ান ডিজাইন, হ্যাঁ
এখন মূল যে বিষয়টা সেটা হচ্ছে অনেক সময় কি হয় যে রুমের ভিতরে ছোট্ট একটু জায়গা থাকে, এই জায়গাতে কিন্তু কোনো কাজ করা যায় না।
হ্যাঁ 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 হুম ও ওরে ভাই সেই, আচ্ছা
সেই জন্য দেখেন আমরা কিন্তু দেখেন এখানে ছোট্ট একটু জায়গার ভিতরে আমরা গ্লাস সিলিং করেছি, এখানে গ্লাস হবে। হ্যাঁ, দুই ফিট বাই তিন ফিট জায়গার ভিতরে কিন্তু ডিজাইন করা যায়।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হুম
হ্যাঁ দশ ভিউয়ার্স, আমরা হচ্ছে গ্যারেজটা দেখালাম, এখন দেখাবো আসলে ভিতরে যে লোকটা আছে সেটা।
আচ্ছা আমরা ড্রয়িং ডাইনিংটা দেখবো।
তো হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো চলুন একটু ড্রয়িং এবং ডাইনিং রুমটা দেখে নিই।
জি
তো ভিউয়ার্স আমরা যখনই ঢুকবো দেখতে পাচ্ছেন যে এত সুন্দর করে কিন্তু ড্রয়িং রুমটা সাজানো হয়েছে, মানে স্বপ্নের মতো। পুরো যারা স্বপ্ন দেখেন যে আমার বাড়িটা এত সুন্দর হবে, মানুষ যাতে দেখে অবাক হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা অসাধারণ। কারণ এত সুন্দর করে কিন্তু সাজানো আসলেই মানে মুখের কথা না, শুধু পারে হচ্ছে আমাদের সুমন ভাই। ভাই এত সুন্দর করে আপনি তো বানাইছেন নাকি আপনার কোম্পানি থেকে?
জি ভাইজান, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
বিশেষ কথা হচ্ছে এরকম যে আমরা হচ্ছে একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব, আগেও বলেছি।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে এরকম, কেননা কারণ বাংলাদেশের যে পরিস্থিতি এবং যে আপনার দুর্যোগের অবস্থা, আসলে মানুষ এখন ইন্টেরিয়র করবে সেটা কিন্তু হিমশিম খাচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই।
তবে বলে রাখা ভালো ভাই, আমি বারবার বলি একটা একটা স্লোগান বলেন যে দোকান ভিজিট করে কাজ দিবেন, লোকাল প্রোডাক্ট থেকে দূরে থাকবেন।
হুম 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 জি, আচ্ছা, হ্যাঁ
কেন নয়, কারণ আপনার কিন্তু এটা আসবে এক্সপিরিয়েন্স থেকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা হচ্ছে, হ্যাঁ, আমার কথা যেরকম স্ট্রেট ফরওয়ার্ড, আমার কাজও কিন্তু ঠিক হান্ড্রেড পার্সেন্ট এরকম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক এই জন্য বললাম যে সরদার ইন্টেরিয়র কিন্তু একটি প্রতিষ্ঠান নয়, বলতে পারেন একটা ব্র্যান্ড।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কেন নয়, কারণ এই ইউটিউব, ফেসবুক এবং অনলাইনের জগতে সর্দার ইন্টেরিয়র হচ্ছে চৌষট্টি জেলা শহরে কাজ করেছে, কোনো জেলা বাকি নেই যে এই শহরে কাজ করেনি।
হ্যাঁ, বাকি নাই। আসলে আসলে হ্যাঁ,
হ্যাঁ, এবং রিজনেবল প্রাইস। আমরা আজকে জিপসামের সিলিংগুলো কিন্তু দিব অনলি দুইশো বিশ টাকায়, বিশ টাকায়
মাত্র দুইশো বিশ টাকায় ভিউয়ার্স। আপনারা বারবার হচ্ছে মানে ভাইয়াদের কাছে হচ্ছে শোনেন, অনেক জায়গায় অনেক ভিডিওতে শোনেন অনেক ধরনের দাম, কিন্তু দুইশো বিশ টাকায় কিন্তু ভাইয়ের কাছে পাবেন। এখানে কিন্তু কোয়ালিটি সবসময় ভাই মেনটেন করে কিন্তু আপনাকে দেওয়া হয়।
হান্ড্রেড পার্সেন্ট তিরিশ বছরের লিখিত গ্যারান্টি,
হ্যাঁ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু। দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে কিন্তু করা হয়েছে। ভাই এটাও কি antique colour?
hundred percent antique colour,
আচ্ছা, আপনার মানে কালার অন্য, মানে কেউ যদি আর একটু কম দামের নিতে চায় নিতে পারবে তো নাকি?
hundred percent নিতে পারবে।
আচ্ছা, তো দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে পুরো সিলিংটা দেখলেন, কত সুন্দর করে জালিও করা হয়েছে কিন্তু ভাই ডিজাইনটা।
জি
আর লাইটিং তো খরচ হচ্ছে মালিকের।
হ্যাঁ, আমি আবারও বলি, দুইশো বিশ টাকার ভিতরে হচ্ছে গিয়ে টোটাল ডিজাইনটা আপনি পাবেন।
হ্যাঁ, আরেকবার বলেন তো। হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রিক কেবলটা আমাকে দিবেন, আমরা ওয়্যার করে লাইটের প্রসেসিং করে দিব।
হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে শুধু লাইটটা কিনে নিয়ে ইলেকট্রিসিটি লাগাই নেবেন। যদি আমাকে দিয়ে রং করাতে চান, সেটা হচ্ছে গিয়ে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনি কি রং করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
টোটাল যে ডিজাইনটা, এই ডিজাইনটার মূল্য হচ্ছে অনলি দুশো বিশ টাকা। তবে বলে রাখা ভালো, যদি আপনার কাজ বেশি হয়, যদি আপনার দেখা গেছে যে এক হাজার স্কোয়ার ফিট তার থেকে প্লাস হয়, তাহলে আমরা কি করবো যে প্রাইসটা কিন্তু আরও একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
তবে সেটা ডিপেন্ড করবে প্রোডাক্টের উপরে, প্রোডাক্ট দিয়ে কী করতে চাচ্ছেন এবং প্রোডাক্টটা কি ভেরিফাই, প্রাইসটা কি ভেরিফাই হয় কিনা।
ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে।
যদি দেখা গেছে যে না, আমরা এখন যেই পরিমাণে টাকা দিয়ে মাল কিনতেছি তার থেকে কমে কিনলাম, তাহলে সেক্ষেত্রে কী করবো, আপনাকে প্রাইসটা কমিয়ে দিব।
হুম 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 হুম
যদি প্রোডাক্টের দাম কোনো কারণে বেড়ে যায়, সেক্ষেত্রে আমি বলে নিব আপনাকে যাবে যেহেতু প্রোডাক্টের দাম বেশি, আমাকে আপনি দুই টাকা বেশি দিবেন।
হুম হুম হুম। ওকে, তো ভাইয়া আমরা আমি দেখাইলাম আমাদের দর্শকদেরকে খুব সুন্দর করে।
জি
ভাইয়া এখানে আমি একটা ক্যাবিনেট দেখতে পাই, টিভির ক্যাবিনেট, এটা কি আপনি করছেন নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ও, সব কিছু।
সর্দার ইন্টেরিয়র মানে কি বলছি, এ টু জেড, এমন কোনো ডিজাইন নাই, এমন কোনো কালার নাই, এমন কোনো রং নাই, এমন কোনো মনে করেন যে সুপিস নাই যে সর্দার ইন্টেরিয়র করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, করতে পারে না। এই যে দেখেন কত সুন্দর। ভাই একটু আমাদেরকে এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এই টিভি ক্যাবিনেটটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, অনেকে তিনটে চারটে পাঁচটা ভেরিয়েন্ট দেয়, আমার কথাটা আপনি বুঝবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং সম্মানিত ক্লায়েন্ট, আপনারা বোঝার চেষ্টা করবেন, কাজের আগে একবার না একাধিকবার ভিডিও দেখবেন, একাধিকবার কথা শুনবেন, একাধিকবার আপনি নলেজে নেবেন।
জি জি, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে আমি এটা নিব ছয়শো টাকা, এটা নিব বারোশো টাকা, এটা নিব ষোলোশো টাকা, ডব্লিউবিসি লাগাইছি, এটার মূল্য আলাদা না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কি
সর্দার ইন্টেরিয়র যা ডিজাইন দেন তাই করবে, কিন্তু সম্পূর্ণ আকারে একই প্রাইস নেবে। আপনাকে বলবে এটা দশ টাকা, এটার দাম পনেরো টাকা, এটার দাম বিশ টাকা।
না, হুম হুম,
আপনি হিসাব করে দেখবেন আপনার বিল এসে দশ হাজার, আপনার থেকে নিয়ে গেছে বারো হাজার।
হ্যাঁ
আপনি কি, আমরা হচ্ছে টোটাল সেট আপটাকে একটাই তৈরি করব। আমি এখানে প্রোডাক্টটা বেশি লাগিয়েছি, সেই বলে তো এখানে আমি প্রোডাক্টটা কম লাগিয়েছি, কিন্তু আমি একবারে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা এভারেজ দাম নেবেন আর কি।
আপনি টিভি ক্যাবিনেট, আলমিরা থেকে শুরু করে কিচেন ক্যাবিনেট, wall cabinet, এই যে প্রোডাক্ট দিয়ে যদি আপনি বার্মাটিক সেগুন এবং গর্জন নেন তাহলে অনলি বারোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম বারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি
যে দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে, দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ যা মন চায় রাখতে পারবেন আপনারা।
জি, এবং দেখেন কত বড় বড় কিন্তু আমি পাল্লা দিয়েছি, দেখছেন? হ্যাঁ, এই পাল্লাটা দেখেন টোটালি হাইড্রোলিক।
হুম
এবং দেখেন এখানে কত বড় বড় আমরা ডয়ার ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিশাল বিশাল, আচ্ছা যেভাবে চান, হ্যাঁ একদম কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট, এই কারণে কিন্তু আপনারা যেভাবে মন চায় ইউজ করতে পারেন।
এখানে যে দাও কাশি সেনি যা আছে সব রাখতে পারবেন, লোহা লঙ্কর কিন্তু কোনো প্রবলেম হবে না। জি,
আমি কাজটা কিন্তু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ কত সুন্দর করে, হুম ও এই দেখেন কি করছেন, হ্যাঁ ওয়াও,
এটা ডব্লিউপিসি। আবার দেখেন এইখানে ছোট্ট একটু জায়গা কিন্তু বাগান আছে। এখন কি করবেন এটাকে, এই দেখতে খারাপ দেখা যাচ্ছে। আমরা দেখেন থ্রি ডি একটা পেন্টিং করছি, এটা কিন্তু রং, কোনো ওয়ালপেপার না, কোনো কাগজ না, কোনো সিনারি না, এটা হাতে করে দিয়েছি।
আচ্ছা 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 ওকে বাহ, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এটা কি ভাই?
এবং দেখেন সবচেয়ে উত্তম যেটা, হ্যাঁ সবচেয়ে উত্তম যেটা দেখে দেখেন, এটা কিন্তু একটা বিম।
ও অসাধারণ তো, হ্যাঁ
এখন কথা বুঝেন, আপনি নিচতলা করার কারণে আপনি এখানে বিম দিয়েছেন, দোতলাতে এসে যখন আপনি রুমটাকে বড় করবেন তখন তো এখানে গ্যাপ সৃষ্টি হবে।
হ্যাঁ হুম
কি করবেন, এটাকে ফালায় দিবেন?
এই যে হুম এটা না, এই যে দেখেন,
আমি দেখেন কি করেছি, এই দেখেন এখানে হচ্ছে এটা টোটালি ক্যাবিনেট, যা ইচ্ছা তা রাখতে পারবেন।
হ্যাঁ রাখতে পারবেন, হ্যাঁ হুম হুম তারপর কি করছেন?
এখন দেখেন যে আমরা ক্লায়েন্টকে কিভাবে সাজেস্ট করেছি। দেখেন এটা কিন্তু একটা একুরিয়াম, এই যে মাছও আছে, লাইটটা অফ, হ্যাঁ কেটে গেছে এই জন্য দেখাতে পারলাম না।
ওরে ভাই দেখছেন ভিউয়ার্স কত সুন্দর একুরিয়াম।
দেখেন এইটা, এইটার ভিতরে এগিয়ে একুরিয়াম করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ আচ্ছা এই যে এই সাইডে দেখেন পিম্পল।
আবার দেখেন এইখানে একটা বিম পড়েছে, দেখেন এটাও কিন্তু ছোট বিম, মাঝখানে কিন্তু ফাঁকা, কিন্তু টোটালটাকে আমরা কি করছি, একটা থ্রি ডি পেন্টিং করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা একটা পেইন্টিং করে দিচ্ছেন যেটা কিন্তু আরো বেশি ফুটছে এই বাসাটা। ওরে ভাই দেখেন কত জায়গা।
এখন দেখেন এখানে হচ্ছে গ্লাস প্যানেলিং বুক সেলের জন্য রেখেছি, বইটই যা আছে ডায়েরি থেকে শুরু করে সব রাখতে পারবেন।
হুম হ্যাঁ আচ্ছা দেখেন, হ্যাঁ
দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে দেখেন এখানে ক্যাবিনেট আছে, আপনি কাপড় চোপড় থেকে শুরু করে যে কোনো জিনিস, একটা মেহমান আসবে চা খাবে, হ্যাঁ এখানে চা কফির মগ যা আছে দিয়ে টু জেড সব রাখতে পারবেন।
আচ্ছা এইখানে রেখে দিচ্ছেন। ওয়াও অসাধারণ।
আবার সেম দেখেন ওইখানেও কিন্তু আমরা মাঝখানে করে দিয়েছি একুরিয়াম, উপরে করে দিয়েছি হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেম কাভার, এবং এখানে কিছু শোপিস আছে।
হ্যাঁ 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 আচ্ছা ও এই যে দেখেন, বাপ রে বাপ।
হ্যাঁ আবার যদি হ্যাঁ আবার দেখেন এখানে কিন্তু একটি কি আছে, এখানে কিন্তু টোটাল একটা গেট আছে।
হ্যাঁ হ্যাঁ এইখানেও গেট আছে।
জি, কিন্তু দেখাতে পারতেছেন।
এই যে দেখেন ভিউয়ার্স, এই কিন্তু ঢাকার কারণে দেখাতে দেখাতে পাচ্ছি না, এই যে দেখেন। জি ভাই এখন কি দেখবো?
হ্যাঁ আসলে আমরা যেহেতু আগে দেখালাম হচ্ছে ড্রয়িং, ড্রয়িং থেকে যখন আমরা ডাইনিং এ ঢুকলাম, এটা ভবিষ্যৎ ডাইনিং, তো হ্যাঁ যেহেতু রুম অনেকগুলো সেক্ষেত্রে এখানে সোফা রেখেছি, এটা ডাইনিং স্পেস।
হুম এই যে দেখেন, ওয়াও। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন দেখেন ডাইনিং স্পেস এটা হচ্ছে প্লেন সিলিং, আর তো এটা হচ্ছে এন্টিক কালার।
হুম হুম আচ্ছা এন্টিক কালার বলে যেটাকে।
হ্যাঁ তো বিশেষ কথা হচ্ছে কিছু কিছু রুমে কিন্তু আমাদের কাজ বাকি আছে, যেহেতু চলমান কাজ, এখানে লাইটিং এর অপশনটা কিন্তু বাকি আছে।
হুম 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 হুম
হ্যাঁ দ্বিতীয় বিষয় হচ্ছে আপনারা এখানে যদি দেখানোর চেষ্টা করি, এই সিলিংগুলো কিন্তু আজকে বিশেষ অফারে দেব।
জি আচ্ছা বিশেষ অফারে দেবেন।
হ্যাঁ
আর আপনারা জানেন এন্টিক কালার কিন্তু এগুলো ভাইয়া মানে ধুইলেও কোনো সমস্যা হবে না, মানে তার নষ্ট হওয়ার কোনো উপায় নাই একদম।
না না কোনো কিছু হবে না। জি
দেখেন কালারটা আমি যদি একদম কাছ থেকে দেখেন, আপনারা যারা বোঝেন এন্টিক কালার সম্পর্কে যারা ধারণা আছে তারা জানেন।
জি
আর ডিজাইনটা অসাধারণ ভাই।
জি
তো এগুলো হ্যাঁ একটু খরচ সম্পর্কে ধারণা দেন আমাদেরকে।
ভাইজান আমরা আজকে একদম রিজনেবল প্রাইস দেবো, যে সেটা হচ্ছে জিপসাম জগতের সবচেয়ে কম দাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো বিষয়টা হচ্ছে এরকম যে আজকে কিন্তু আমরা দেবো হচ্ছে উইদাউট কালার এন্ড লাইটিং এ দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট, অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা। আচ্ছা, মানে কালার ছাড়া এটা। হ্যাঁ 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 হ্যাঁ।
রং এবং লাইট ছাড়া ইলেকট্রিক কেবল দিবেন, আমরা ওয়ারিং করে লাইটের প্রসেসিং সব করে দিব, শুধু লাইটটা কিনে ইলেকট্রিশিয়ান লাগাই নেবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স মাত্র দুইশো বিশ টাকায় আপনারা একদম এই ডিজাইনগুলো করতে পারবেন যে কোনো বাসায় যে কোনো ভাবে।
বিশ টাকায় আমরা ডিজাইন দিচ্ছি। জি জি
আর ভাই যদি কালার সহ নেই কেউ,
হ্যাঁ, তবে আলোচনা সাপেক্ষে আপনি কি প্লেন কালার করবেন, এন্টিক কালার করবেন, গ্লোসারিং করবেন না লাক্সারি করবেন, এটাতে কি আপনার গ্লেজিং হবে?
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হুম হ্যাঁ
আবার এইখানেও কিন্তু আরো বেশি আছে, যেহেতু আমরা ভিডিও বড় করবো না, ছোট ছোট করে প্রতিটা রুম আমরা দেখানোর চেষ্টা করব।
জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একটু দেখাই দিয়ে আরো সবগুলো, তারপর বুঝাই দিচ্ছি। এই যে ওয়াও ভাই, পুরো একদম একটা আকাশ বানাই ফেলছে, দেখেন কত সুন্দর।
দেখেন একেবারে সিম্পল একটা ডিজাইন, দেখছেন? হ্যাঁ, আকাশ বানিয়েছি, তবে এখানে রেডিয়াম এবং গ্লোসিং বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখনো কাজ বাকি দেখেন।
গ্লোসিং যখন হবে চিকচিক একটা আওয়াজ আলো হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা এখানে ব্যবহার করব, বলছি এইগুলো নতুন অ্যাড হয়েছে রুমগুলো, সেগুলো কাজ চলতেছে।
হুম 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 ওকে।
এখানে আমরা রেডিয়াম যখন ইউজ করব তখন হচ্ছে পরিপূর্ণ লাইট যখন অফ করে দিবেন, প্রতিটা তারা আকাশ জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, সব জ্বলবে একদম, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, রাত্রিতে
তো ভাই এই যে এই ডিজাইনগুলো, এগুলো কেমন খরচ পড়ে? এগুলো তো একটু সিম্পল, মানে পুরো রুম পাঁচ থেকে সাত হাজার টাকায় পুরো রুম।
এই পাঁচ থেকে সাত হাজার টাকা একরকম হয়ে যাবে। হ্যাঁ, সাত হাজার টাকায় অনলি। হ্যাঁ, উইদাউট কালার।
ওরে ভাই দেখেন এই যে এইখানেও কিন্তু একটা জায়গা আছে, এইটাও কিন্তু ভাইয়ারা এই যে খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করেছে, কিন্তু কাজ এখনো বাকি।
হ্যাঁ জি, আমরা করে দিয়েছি। আবার দেখেন অনলি চা খাওয়ার টাকাটা কিন্তু এই ওয়ালটা হয়ে যাবে দুই থেকে তিন হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কি বলেন ভাই, এই যে মানে আপনারা ওয়ালেরও কাজ করে থাকেন, এই যে A to Z.
এই দেখেন আমরা হচ্ছে A to Z wall painting থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কিচেন ক্যাবিনেট, wall cabinet, আলমিরা থেকে শুরু করে এ টু জেড, যে এরকম কিছু নাই যে সর্দার ইন্টেরিয়র আপনি পাবেন না।
হ্যাঁ হুম সব ওকে। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনাদের দেয়ালগুলো কিন্তু ডিজাইন করে নিতে পারেন। এ টু জেড যা লাগে বাসা সাজানোর জন্য, সৌন্দর্য বাড়ানোর জন্য সবকিছু পাবেন আপনারা।
জি
তো ভাই আমরা আরেকটা রুমে চলে যাই।
জি হ্যাঁ, এখন দেখেন আমরা যদি করি ছোট্ট একটা কিচেন দেখাই, দেখেন হ্যাঁ এটা কিন্তু অনলি চার হাজার টাকা এরকম একটা ডিজাইন করতে পারবেন।
এই যে দেখেন, হুম হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু কিচেন স্পেস। এই যে এই যে দেখেন কিচেনে ঢোকার আগে কিন্তু এই যে এই ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু মাত্র চার হাজার টাকা করতে পারবেন আপনারা।
জি
এই যে কিচেন আইটেমটা দেখেন, ওরে ভাই।
জি আবার দেখেন এটা কিচেন আমরা দুইটা ভেরিয়েন্টে করেছি খরচটা কমানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ দেখি,
প্রথমত যদি আমি দেখি এখানে দেখেন বার্মাটিক সেগুনের প্লাই দিয়ে কিন্তু করেছি, এবং আমি এটা পরিপূর্ণ কিন্তু হাইড্রোলিক, আমি কিন্তু ছেড়ে দিয়েছি, অটোমেটিকলি লেগে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না।
আচ্ছা ওয়াও, হ্যাঁ হ্যাঁ ও এই যে দেখেন, এইটা খুবই সুবিধা করছেন ভাই, এই দেখেন।
হ্যাঁ, এখন দেখেন আবার দেখেন এটা হচ্ছে অ্যাক্রিলিক।
তারপর আচ্ছা নিচে এই যে
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাক্রিলিক্স, এসপিএল, এজিন এবং প্রোফাইল হ্যান্ডেলের মাধ্যমে।
হুম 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 হুম
এটাও দেখেন, এটাও পরিপূর্ণ হাইড্রোলিক।
এটাও হাইড্রোলিক।
জি হ্যাঁ, এই নতুন, হ্যাঁ এই দেখেন এগুলো কিন্তু পরিপূর্ণ হাইড্রোলিক।
এই এগুলো কিন্তু দেখেন একদম লেগে গেছে, এই হাইড্রোলিক।
আমরা গ্লাসটা এখনো ইউজ করিনি কারণ আমাদের কাজ চলমান।
আচ্ছা ওকে, বাহ, এখনো কাজ চলতেছে।
এবং পরিপূর্ণভাবে যদি দেখে, আমি আবারও বলি, এরকম একটা রুম যদি ডিজাইন দিয়ে করেন উইদাউট কালারে অনলি চার হাজার টাকা কিন্তু হয়ে যাবে।
হুম মাত্র চার হাজার টাকা একটা রুম কিন্তু ভিউয়ার্স ডিজাইন করতে পারতেছেন।
জি, আবার দেখেন এক এখানে নর্মাল একটা বেডরুম আছে।
হুম ভাই এই যে ভাই দেখেন, ভাইয়া বলতেছে নর্মাল, কিন্তু দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন করছে, একদম আনকমন একটা ডিজাইন ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর। ভাই এটা কি ডিজাইন বলে এটাকে?
জি আচ্ছা, এটা নর্মাল স্ট্রিপ কর্নার।
হ্যাঁ এমনি। আচ্ছা হ্যাঁ
এখন যদি বর্ডারটা যদি আপনি নিতে চান, আর আমি বলে থাকি যেহেতু আমরা আপনার এই এই চ্যানেলে Business Express হচ্ছে অসংখ্য অসংখ্য ইন্টেরিয়র ডিজাইনের ভিডিও আছে, কিন্তু এরকম ডিজাইন আপনি দেখাতে পারবেন না।
হ্যাঁ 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 অনেক আছে। হ্যাঁ দেখাইতে পারিনি এই জন্য ভাই আমি আপনাকে বললাম যে আপনি বলতেছেন সিম্পল, কিন্তু আমার কাছে তো অসাধারণ লাগতেছে।
না, আমি আসলে ডিজাইন কিন্তু সিম্পল, বাট একটু একটু নতুনত্ব বা আনকমন।
হ্যাঁ নতুনত্ব অবশ্যই আছে, হ্যাঁ, এই কারণে আমার কাছে চোখে অনেক সুন্দর লাগতেছে।
জি, এবং হ্যাঁ আমরা যদি এই ডিজাইনটা কিন্তু বাহাত্তর ইঞ্চি, যদি কেউ নিতে চান উইদাউট কালারে পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম, মানে এই ডিজাইনটা ওকে, উইদাউট কালার।
জি, এবং এই যে যে ইগুলো স্ট্রিপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা ফিটে পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, Per square feet.
হ্যাঁ, পার স্কোয়ার ফিট দুশো পঞ্চাশ টাকা। যদি রানিং ফিট বলি তাহলে আরো কমবে, এটা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, তারপর
এবং দেখেন চার থেকে পাঁচ হাজার টাকায় ইয়া বড় একটা ওয়াল কিন্তু ওয়ালপেপার করতে পারবেন।
ওরে ভাই দেখেন কি সুন্দর, মানে যে কোনো ডিজাইনের ওয়ালপেপার করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েক হাজার, কয়েকশো না, কয়েক হাজার ডিজাইন থেকে একটা আপনি করতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কয়েক হাজার। আচ্ছা দেখেন, আপনাদের যেমন ডিজাইন পছন্দ তেমন কিন্তু ওয়ালপেপার করতে পারবেন। মানে ভাইয়ারা কিন্তু সব কিছুই সব ধরনের কাজ করে থাকে।
জি হ্যাঁ, আবার বলি, দেখেন আমার একটা আলমারি, এই আলমারিটা হচ্ছে বিগত পাঁচ বছর হয়ে গেছে।
তবে আমরা হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বলতে পারেন এটা তো নকশা হিসাবে দেখা যাচ্ছে কাঠের, আমি বলবো যে দুইটা মিক্স করে বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও
এবং এটা হচ্ছে পরিপূর্ণ বার্মা, এটা হচ্ছে সেগুন, চিটাগাং সেগুন, এটা সেগুন, বিট সেগুন, কিন্তু আদার্স যা আছে সব হচ্ছে বোর্ড।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ। আচ্ছা হ্যাঁ, বোর্ড,
এবং দেখেন এখানে যে থ্রি ডি ডিজাইনটা দেখতেছি সেটাও কিন্তু বার্মাটিক সেগুনের প্লাইয়ের উপরে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবং দেখেন আপনারা যদি এভাবে ইউজ করেন এখানে লাফায়া লাফায়া ঝুলতে পারবেন।
হুম, হ্যাঁ, কিচ্ছু হবে না।
আবার পরিপূর্ণ দেখেন এত বড় পাল্লা, টোটালি হাইড্রোলিক।
হুম হুম, হাইড্রোলিক করা।
হ্যাঁ, পাঁচ বছর পরেও দেখেন কিভাবে কাজ করে।
ও পাঁচ বছর আগের দেখেন এখনো কিন্তু কত সুন্দর করে এটা হাইড্রোলিকটা কাজ করতেছে।
হ্যাঁ, এই আলমারিটা কিন্তু অনলি বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট, পার square feet.
জি, অনলি। জি
ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাইয়ারা কিন্তু সব ধরনের কাজ করে থাকে। এই যে অসাধারণ অসাধারণ কাজগুলো কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে পাবেন, আমি যে দেখাচ্ছি।
হুম
আর এতক্ষণ আমরা জাস্ট এত মানে ঘরের মধ্যে ছিলাম তো ভাইয়াদের কিন্তু অ্যাড্রেসটা, অফিসের অ্যাড্রেসটা শোনা হয়নি। ভাই আপনাদের অফিসে একটু অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ, আমাদের অফিস হচ্ছে তিনটা, তবে একটা সাময়িকভাবে কুমিল্লা বন্ধ আছে।
জি হুম হুম,
আমাদের হচ্ছে গিয়ে দুইটা, এটা হচ্ছে আমাদের হেড অফিস নারায়নগঞ্জ চাষাড়া আর্মি মার্কেট, দ্বিতীয় branch office Chandpur, Chandpur bus stand stadium রোডে, স্টেডিয়ামের ঠিক নিচেই তিন তিন নাম্বার গেটের সাথে।
আচ্ছা, ওকে, আচ্ছা আমরা এখন যে হ্যাঁ হ্যাঁ, ও
এবং দেখেন হ্যাঁ, এইখানে কিন্তু একটি ফ্রেম করে দিয়েছি, যারা পার্লারে বিশেষ করে কাজ করে তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা প্রযোজ্য।
হাই, ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, বাপরে বাপ ভাই, আমি এটা বারবার চোখে পড়তেছিল, বাট আমি বুঝতে পারিনি যেটা আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এখন আমি বলি, যদি আপনি টোটাল ফ্রেমটাকে তৈরি করতে চান এরকম হোয়াইট কালার অনলি চার হাজার টাকা কিন্তু হয়ে যাবে।
দেখেন এগুলো কিন্তু করতে পারবেন। হুম, হ্যাঁ, মাত্র চার হাজার টাকা এই ফ্রেমটা।
আবার তিন হাজার টাকাও আছে, পাঁচ হাজার টাকাও আছে।
হ্যাঁ, ও
আপনার এটা সাইজের উপরে নির্ণয় হবে কত টাকা হবে।
আচ্ছা, বাহ,
এটা হচ্ছে মিরর বা ডায়মন্ড গ্লাস গোল্ডেন, এটা দুইটা ভেরিয়েন্ট থাকে, একটা হোয়াইট এবং একটা গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোল্ডেন একবারে, হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখেন এইটা আমি গোল্ডেন দিয়েছি, যদি আপনি হোয়াইট চান তাহলে হোয়াইট, তবে বলে রাখি এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, এটা নিতে হলে আলোচনার সাপেক্ষে বলতে হবে কত টাকা খরচ হবে।
হুম হুম, ওকে, আচ্ছা কত টাকা খরচ পড়বে?
জি
আচ্ছা তো ভাইয়া আপনারা, আমরা এখন যে জায়গায় আছি, এই এই যে জায়গায় কাজটা করছেন আপনারা, এটা কোথায়?
জি হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে আপনার আদমদি সিদ্ধিরগঞ্জ নারায়নগঞ্জ, এটা হচ্ছে আদমদি নগর।
আচ্ছা সিদ্ধিরগঞ্জ। আচ্ছা তো এইরকম সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু ভাইয়ারা আছে সারা বাংলাদেশে করে থাকে।
জি,
ভাই সারা বাংলাদেশে তো করেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের সারা বাংলাদেশই কাজ চলে, কেননা যেহেতু আমরা অনলাইনে কাজ করি, সবচেয়ে বেশি হচ্ছে যারা সম্মানিত প্রবাসী আছে তারাই কিন্তু বেশি কাজ করে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তবে হুম
আর সম্মানিত ভিউয়ার্স, যারা Business Express থেকে ভিডিওটা দেখতেছেন তারা এটা খেয়াল করবেন যে প্রতিটা ভিডিও দেখবেন যে আসলে আমার যে লেভেল, আমার যে বয়স, আমার যে এক্সপিরিয়েন্স, সেটাকে দেখবেন।
হুম হুম, হ্যাঁ, জি, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আপনি ঠাস করে কি করবেন যে দুই টাকা কমে পেয়ে কি করবেন, কাজটা দিয়ে দিবেন।
হ্যাঁ
দিয়ে এটা এই জন্য বললাম, যেমন সিলেটে আমি অসংখ্য অসংখ্য কাজ করেছি, তো সেক্ষেত্রে হচ্ছে এই প্রবলেমটা ফেস করেছি যে অনেক কোম্পানি কিন্তু পালিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ কিভাবে ভাই?
কিভাবে পালিয়েছে? যেহেতু অনেকে হয়তো আপনাকেও ফোন দিয়ে থাকে, ভাই আপনার চ্যানেল থেকে তো আমি নাম্বারটা নিয়ে কল দিয়েছি, এই লোক তো পলাইছে ভাই, তাহলে আপনারা কিসের ভিডিও করেন?
হ্যাঁ কাজ করাইছি। হ্যাঁ হ্যাঁ
এই জন্য বলবো ভাই আমাকে কাজ দিতে হবে না তো, আপনি আগে কাজ জানবেন, আমার এক্সপিরিয়েন্স সম্বন্ধে জানবেন, আমি কোথায় কোথায় কাজ করেছি, আমি কত বছর ধরে কাজ করতেছি, আমার বয়সের সাথে সেই বয়সটা যায় কিনা।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
যেমন আমি সিলেটে একটা কাজ করেছি, এটা হচ্ছে গোলাপগঞ্জে গেলাম যে ভাই উনি বলতেছে পনেরো বছরের এক্সপিরিয়েন্স, কিন্তু ওনার বয়স চলে কত, বাইশ থেকে পঁচিশ।
পনেরো বছর এক্সপিরিয়েন্স।
আমি বললাম ভাই আপনার মাথায় কি সেই বুদ্ধিটা নাই?
আচ্ছা হ্যাঁ
যাই হোক এটা বলা ভালো না। তারপর বললাম এই জন্য যেহেতু ইদানিং অনেক প্রতারিত হচ্ছে, অনেকেই ভিডিও দিয়ে এই সমস্যাটা পড়তেছে, তো আমি বলবো সর্দার ইন্টেরিয়র হচ্ছে কি, মুখে তিরিশ পঞ্চাশ বছর বলবে না, কাজের পরে আপনাকে আমাদের অফিসের একটা পেইডে হান্ড্রেড পার্সেন্ট সিল সাপোর্ট থাকবে, তিরিশ বছর লিখিত, আমি সাইন দেবো, আপনি সাইন দেবো, এই কাগজটা আপনি দিবেন।
হ্যাঁ হুম হুম ওকে জি হ্যাঁ আচ্ছা
যদি কোনো প্রকারের প্রবলেম হয় প্রয়োজনে আমার নামে আপনি মামলা করতে পারবেন, কেননা কারণ আপনার কাছ থেকে আমি কত টাকা নিয়েছি এবং কাজ করেছি, কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে সেটা কিন্তু আছে।
হুম হুম জি ওকে কাগজ আছে। হুম হ্যাঁ কাগজ একদম লিখিত থাকবে।
জি আমরা হচ্ছে এখন কি করবো, আমরা ভিডিও শেষ করবো। অবশ্যই সম্মানিত ক্লায়েন্ট যে আছে তার সাথে কিন্তু আমরা কথা বলবো, কথা বলে ভিডিও শেষ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, আপনার বাসায় আসলে এসে আমার খুবই ভালো লাগতেছে, কারণ এত সুন্দর ডিজাইনগুলো দেখলাম আমরা। তো আপনার সাথে শেষ কথা বলার কারণ হচ্ছে যে আপনি খুশি কিনা এই ডিজাইনগুলো যে করছে ভাইয়া, আপনি খুশি কিনা সুমন ভাইয়ের উপর?
আসলে আমি যখন এই রুমটা মানে আমার তো পুরো বিল্ডিংটা কাজ করানো হয়েছে, তো এই রুমটা আসলে এটা কিন্তু আমার পছন্দ বলতে কি, এটা সুমন ভাই যে যে কাজ করে, ইন্টারিয়র কাজ করে, উনি নিজ থেকে উনি পছন্দ করে কাজটা করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন কাজটা দিয়ে ওনাকে, তখন আমি বলছি ভাই আপনার মনের মতো করে একটা কাজ করে দেন।
হ্যাঁ আচ্ছা, মানে হ্যাঁ
তখন উনি আমাকে বললো যে ঠিক আছে ভাই।
হুম হুম
তখন উনি আমার এই কাজটা উনি নিজে থেকে থেকেই এখানে এটা করে, এটা মানে খুব গুরুত্ব সহকারে কাজটা উনি করছে এখানে।
ভাই এটা এটা আসলে কাজটা দেখেই বোঝা যাচ্ছে, কারণ আমরা যখন এই যে ড্রয়িং রুমটা পুরোটা দেখাইলাম, আমাদের দর্শকরা কিন্তু বুঝে গেছে যে এত সুন্দর কাজ, শুধু হচ্ছে মানে মন মতন করলেই হয়।
আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে এখানে এই যে এখানে একটা একুরিয়াম দেখছেন, এটা কিন্তু আপনি সচরাচর কোথাও পাবেন না।
হ্যাঁ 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 দেখলাম আমরা, না কখনোই দেখি নাই আমি। হ্যাঁ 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 আবার ওই পাশেও একটা আছে।
এটা হচ্ছে সুমন ভাইয়ের ব্র্যান্ড, ঠিক আছে? যে এখানে একটা একুরিয়াম, তারপরে যে ওইখানে এখানে যে যে ক্যাবিনেট গুলো হবে আমরা এটা কখনো কল্পনা করিনি, ঠিক আছে?
হ্যাঁ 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 রে ভাই
কিন্তু ওইটা সুমন ভাই হ্যাঁ এই জিনিসগুলো উনি নিজ থেকে উনি করছে, বুঝছেন?
হুম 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 মানে দেখেন ভিউয়ার্স, আসলে একজন ক্লায়েন্ট কতটা খুশি হলে এইভাবে বলতে পারে। তো তার মানে বোঝাই যাচ্ছে যে আপনি একদম যতটুকু আশা করছেন তার থেকে অনেক ভালো কিছু পাইছেন।
অনেক ভালো বলতে আমাদের ফ্যামিলি সবাই দেখে পছন্দ করছে, এবং এলাকার অনেকে যখন আমি দাওয়াত করছি অনেক লোক আসছে, আসার পর অনেকে এই কাজটা দেখছে, দেখার পরে পছন্দ করছে, পছন্দ করার পর অলরেডি উনি আমার এই কাজ করার পরে আমাদের এলাকার আরো দুই তিনটা কাজ উনি করছে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে, বাহ অসাধারণ। তো ভাইয়া আপনি ভাইয়ার খোঁজ পাইছিলেন কোথায়?
আমি ওনার কোর্সটা মূলত আমি ইউটিউবে যখন সার্চ দিয়েছিলাম ইউটিউবে, তারপর ফেসবুক পেজে, ওনার টিকটক আইডিও আছে, ওইখানে আমি দেখছিলাম।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা দেখে হ্যাঁ আচ্ছা
প্রথমে আমি ইউটিউবে দেখছি, হ্যাঁ ইউটিউবে দেখার পর অনেকগুলো দেখছি, কিন্তু ওনার কথাবার্তা ভালো লাগছে।
হুম হুম হুম
তখন ওনাকে আমি ফোন দিই, ফোন দেওয়ার পর উনি আমার বাসায় আসে, আসার পরে উনি আমার বাড়ি দেখার পরে তারপরে কি আরো অনেকের সাথে আমি দেখাইছি, অনেকের সাথে আমার টাকা পয়সা নেওয়া হয়তো আর কমিয়া হয় নাই, ওনার সাথে আমার সবকিছু মিলছে।
আচ্ছা হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে মেন কথা হচ্ছে আপনি কোয়ালিটি ফুল কাজ পাইছেন কিন্তু কম প্রাইসে পাইছেন। হ্যাঁ
অনেক কম প্রাইস, অনেক কম প্রাইসে। আমার এই কাজটা যদি অন্য লোক দিয়ে করাতে যেতাম অনেক টাকা যেত, মানে বরঞ্চ আমি ওনারে মানে উনি কি বলবো যে অন্য অন্য লোকের যে দাম মানে যে টাকা মজুরি চাইছে, হ্যাঁ উনি মজুরির থেকে কম রেটে আমার এই কাজটা করে দিছে।
হুম আচ্ছা তো হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভাইয়া তার মানে আমাদের যারা দর্শক এখন দেখতেছে ভিডিওটা, তারা কি বিশ্বাসের সহিত ভাইয়ের সাথে কাজ করতে পারে নাকি?
অবশ্যই আমি ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতে পারি যে যেই কাজ করাক উনি হান্ড্রেড পার্সেন্ট ভরসা করে সুমন ভাইয়ের উপর হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারি ইনশাআল্লাহ।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে আমরা আসলে আজকে কোথায় এসেছি এবং হচ্ছে কত ভালো একটা প্রতিষ্ঠানে আপনারা খোঁজ পেলেন। তো যারা ইন্টেরিয়রের কাজ করাতে চাচ্ছেন এবং হচ্ছে আপনাদের জিপসামের কাজ করাতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশনে কিন্তু ভাইয়াদের অ্যাড্রেসও দেওয়া আছে। সব কিছু মিলাই কিন্তু যোগাযোগ করলে ভাইয়ের সাথে একদম হাই কোয়ালিটির কাজগুলো একদম ধামাকা প্রাইজে করে নিতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।